বিসমিল্লাহির রহমানির রহিম। স্নেহস্পদের সভাপতি, একটু থামুন থামুন। স্নেহস্পদের সভাপতি, আজকের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভার আমাদের প্রাণপ্রিয় প্রধান অতিথি, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের পার্টির বিপ্লবী মহাসচিব জনাব mirza fakhrul ইসলাম আলমগীর আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ভাই বোনের, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করছি। আমি যখন এই আলোচনা সভায় উপস্থিত হলাম, হিসেব করে দেখলাম এই দলেও আমার বয়স ছেচল্লিশ বছর, কম না। আপনারা যারা এখন এই দলের ঝান্ডা বয়ে বেড়াচ্ছেন, আপনাদের প্রত্যেককে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অভিনন্দন জানাই। মাঝে মধ্যে আমার কাছে একটা প্রশ্ন আসে, আসলে আমরা কারা? আমরা হচ্ছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অনুসারী, আমরা তার আদর্শের উত্তরাধিকার। আমাদের নেতা বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আমাদের নেতা জিয়াউর রহমান বলেছেন, I Major Zia declaring independence of Bangladesh. আমরা সেই নেতার অনুসারী, আমরা সেই নেতার আদর্শ বহনকারী, যিনি বাংলাদেশ রাষ্ট্রের প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছেন। একটি ঐতিহাসিক প্রেক্ষাপটে তিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই দুর্লভ সম্মান, এই দুর্লভ দায়িত্ব পালন করার অধিকার, ক্ষমতা শত শত বর্ষ অনেকের ভাগ্যে জোটে না। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের চেয়ারপারসন বেগম khaleda zia, যার নেতৃত্বে আমরা আশির দশকে প্রায় নয় বছর আমরা সংগ্রাম করে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি। আমাদের নেত্রীর অভিধা হয়েছিল আপোষহীন নেত্রী। তার আপোষহীনতার কারণে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে। বাংলাদেশে তো সামরিক শাসন জেগে বসেছিল, সেই সামরিক শাসনের নিগড় থেকে বাংলাদেশকে মুক্তি দিয়েছিলেন আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, আমাদের পার্টির চেয়ারপারসন বেগম khaleda zia। তিনি যদি এরশাদের পাতানো নির্বাচনে sheikh hasina র মতো অংশ নিতেন, তাহলে sheikh hasina র শাসন ব্যবস্থা জায়েজ হয়ে যেত। কিন্তু আমাদের নেত্রী সেই সুযোগ তাকে দেননি। তিনি বুঝতেন কখন কোন কাজটি করতে হবে। তিনি জনগণের নেত্রী ছিলেন, তিনি জনগণের চোখ বুঝতে পারতেন, তিনি জনগণকে আন্দোলিত করতে পারতেন এবং এরশাদকে ক্ষমতাচ্যুত করেছিলেন আমাদের নেত্রী, আমাদের নেত্রী বেগম khaleda zia। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী ছাত্র দলের আপনারা যারা পুরনো যারা ছিলেন, আপনারা বাংলাদেশ একটি নতুন সংকটের মধ্যে পড়েছে, সেটাও নির্বাচন কেন্দ্রিক। আমি খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে আমাদের এই সভায় উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি বিব্রত হতে পারেন, কিন্তু এটা তো সত্য কথা। যখন আমরা বারবার নির্বাচন বর্জন করছিলাম, তখন অনেকেই প্রশ্ন করছেন এভাবে নির্বাচন করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক্সিস্টেন্স থাকবে কিনা। আমাদের নেতা বলেছিলেন স্বৈরাচারকে ক্ষমতায় রেখে বাংলাদেশের কোনো নির্বাচন হবে না। অনেকে বলেছিলেন বাংলাদেশের যদি bnp নির্বাচন অংশ না নেয় তাহলে নির্বাচনের ইতিহাস থেকে, রাজনীতি ইতিহাস থেকে bnp বিলীন হয়ে যাবে। এবং ইমরান খানের উদাহরণ টেনেও অনেক সাংবাদিকরা অনেকে প্রশ্ন করেছিলেন, আর্টিকেলে লিখতেন যে পাকিস্তানি ইমরান খান বন্দী অবস্থায় নির্বাচন করছেন, তার দল নিষিদ্ধ হয়ে আছে, মার্কা ছাড়া তার election করছেন, bnp বোধহয় ভুল করলো। আমাদের নেতা তারেক রহমান বললেন, না, ভুল করছি না, আপনারা কোনোভাবে হাসিনার অধীনে নির্বাচনে যাবেন না। হাসিনার অধীনে নির্বাচনে গেলে হাসিনা জায়েজ হয়ে যাবে, আর হাসিনার অধীনে যদি নির্বাচনে না যান অব্যাহতভাবে হাসিনা অবৈধ সরকার থাকবে। একটি নির্বাচিত সরকার সাধারণত ক্ষমতাচ্যুত কিন্তু হয় না, কিন্তু অবৈধ সরকারকে একটু ঝাঁকুনি দিলেই কিন্তু অবৈধ সরকার পড়ে যায়। হাসিনার অবৈধ শাসনকে ঝাঁকুনি দিয়েছিলেন আমাদের নেতা তারেক রহমান, তার নির্দেশে আপনারা সেদিন ঝাঁকি দিয়েছিলেন। এবং হাসিনা সারা পৃথিবীতে এবং জনগণের চোখের সামনে একটি অবৈধ শাসক হিসেবে, একটা অগণতান্ত্রিক শাসন হিসেবে, শাসক হিসেবে, অনির্বাচিত সরকার হিসেবে, অবৈধ সরকার হিসেবে হাসিনা বছরের পর বছর সে শাসন করে গিয়েছে, কিন্তু একটি পর্যায়ে তাকে বিদায় নিতে হয়েছে। এটা এটাই হচ্ছে রাজনৈতিক নেতার দূরদর্শিতা। নেতা নেতাকে জানতে হয়, নেতাকে বুঝতে হয় কখন কোনটা করতে হয়। আমরা সৌভাগ্যবান, আমরা সেই নেতার নেতৃত্বে রাজনীতি করি যিনি জানেন সময়টি কখন সঠিক হবে, কখন কোন কাজটি করতে হবে, সেটাই তিনি করেছেন এবং আমাদের দলকে সঠিক নির্দেশনা দিয়ে তিনি নিয়ে গিয়েছেন। আমাদের নেতা কিন্তু আবার এই যে বিপ্লবের পরে, গণঅভ্যুত্থানের পর আমাদের নেতা বলেছেন যে পাঁচই অগাস্টের পরের রাজনীতি এবং পাঁচই আগস্টের আগের রাজনীতি কিন্তু এক না। যারা সংস্কারের কথা বলেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, সেই গণ অভ্যুত্থানে সামিল হয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের সাধারণ জনগণ সবাই সামিল হয়েছেন। কিন্তু তাদেরকে একটি কথা মনে রাখতে হবে, পৃথিবীতে যত দেশে গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পরে কিন্তু নির্বাচন হয়। সংস্কারের জন্য বছরের পর বছর বসে থাকে না। উনসত্তর সালে তৎকালীন পাকিস্তানে গণ অভ্যুত্থান হয়েছে, আইয়ুব খান পালিয়ে গিয়েছে, নির্বাচন সত্তর সালে হয়েছে। মনে রাখতে হবে। যারা এখন সংস্কারের কথা বলেন, গণ অভ্যুত্থানের দাবিদার হয়ে উঠেছেন, তাদেরকে বলতে চাই, ইতিহাস পড়ুন, বিভিন্ন রাষ্ট্রের খবরগুলো জানেন। অতি সম্প্রতি শ্রীলঙ্কায় সরকারের পতন ঘটেছে, কি হয়েছে তারপরে? নির্বাচন হয়েছে। তিউনিসিয়া সরকারের পতন হয়েছে গণ অভ্যুত্থানের মাধ্যমে, নির্বাচন হয়েছে, তারপরে নির্বাচন হচ্ছে সলিউশন। বাংলাদেশে গণ অভ্যুত্থান করেছে বাংলাদেশের জনগণ, এখানেও নির্বাচন হতে হবে, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। আজকে আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপস্থিত, আমি একটি কথা বলতে চাই। এই সত্য কথাটি অনুধাবন করেছেন আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানও। তিনি একটি সাক্ষাৎকারে বলেছেন, তার সাক্ষাৎকারটি পড়ছিলাম, তিনি বলেছেন, সাংবাদিকদের সাংবাদিক জিজ্ঞেস করেছেন, পত্রিকাটির নাম হয়তো আমি তুলছি না, যাই হোক, বলেছেন পনেরো বছরে বিচার ব্যবস্থা, নানা প্রতিষ্ঠান, পুলিশ থেকে শুরু করে সবকিছু ভেঙে গিয়েছে, এটা কি, এটার জন্য কি করা দরকার? তিনি বলেছেন নির্বাচন, নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারই হচ্ছে এর জবাব। সুতরাং নির্বাচিত সরকারকেই আসতে হবে, কারণ এই সরকার হচ্ছে গত তিপ্পান্ন বছরের মধ্যে সবচেয়ে একটি দুর্বলতম সরকার। এই দুর্বলতম সরকার যদি অব্যাহত থাকে সংস্কারের নামে, বাংলাদেশের জাতীয় নিরাপত্তা সংকটের মধ্যে পড়ে যেতে পারে। সুতরাং অনতি বিলম্বে নির্বাচন দিতে হবে। নির্বাচন নিয়ে ভয় কিসের? সংস্কারের জন্য নির্বাচন বিলম্ব করছেন নাকি নতুন দল বানাবার জন্য নির্বাচন বিলম্ব করছেন, এটা তো মানুষ জানতে চায়। ধানাই পানাই কিন্তু চলবে না, ধানাই পানাই করার সময় নাই। নির্বাচনটা স্পষ্টভাবে নির্বাচন দিতে হবে, জনগণের ভোটে সরকার হতে হবে, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত থাকবে। জনগণের নেতারা দেশকে পরিচালনা করবেন, এটা সেনাবাহিনীর প্রধানও বলেছেন, এটা রাজনীতিকদের কাজ, অন্তর্বর্তীকালীন সরকারের কাজ না এটা। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু তত্ত্বাবধায়ক সরকার নয়। উচ্চ আদালত কিন্তু একটা রায় দিয়েছে, তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে এসেছে। সুতরাং তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা হবে নির্বাচন করার, তাদের দায়িত্ব হবে নির্বাচন করার জন্য। আজকে যদি এই সরকারের মধ্যে যদি কোনো রাজনৈতিক অনুঘটকরা যদি রাজনীতি নিয়ে বেশি বাড়াবাড়ি করেন, তাহলে তো আমাদের বলতে হবে অন্তর্বর্তীকালীন সরকার একটি রাজনৈতিক সরকার। সুতরাং তার অধীনে নির্বাচন ঠিক হবে কিনা, তার অধীনে নির্বাচন সুন্দর সুস্থ হবে কিনা সেটা তো আমাদের ভাবার দরকার হবে। সুতরাং আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার তার সীমাবদ্ধতা বুঝবেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের সীমাবদ্ধতা বুঝেই তারা চলবেন। কোন কোন নেতা বলেছেন এখন যারা বৈষম্য বিরোধী তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলছেন তাদের কথার মধ্যে নাকি শেখ হাসিনার টোন পাওয়া যাচ্ছে, তাদের কথাবার্তার মধ্যে নাকি ওবায়দুল কাদেরের টোন পাওয়া যাচ্ছে। এটা সিপিবি কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট তিনি বলেছেন। আমরা চাই না আমাদের ছোট ভাইদের কথার মধ্যে হাসিনা প্রেতাত্মা ভর করুক, আমরা চাই না তাদের ওপর ওবায়দুল কাদের সহ হাসান মাহমুদ জাতীয় লোকদের প্রেতাত্মা ভর করে, এটা আমরা চাই না। সুতরাং সুতরাং যেটা করতে হবে, অনতিবিলম্বে নির্বাচন আয়োজন করতে হবে এবং নির্বাচিত সরকার যা যা করণীয় দরকার, যা যা সংস্কার করা দরকার সেটা তারা করবেন। আমাদের নেতা আমাদের নেতা তেরোই জুলাই দু হাজার তেইশ সংস্কারের কথা কেবল বলছেন। আমাদের নেত্রী বেগম khaleda zia সংস্কারের কথা বহুত আগে বলেছেন, ষোলো সালে বলেছেন, দশ দফার কথা বলেছেন। তারপরে এটাকে আরো এক্সপ্যান্ড করে সব রাজনৈতিক দলের সাথে মিলে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা বলেছেন। আরো কিছু সংস্কার করতে চান বলুন, সংস্কারটা আমরা শুরু করেছি বহুত আগে থেকেই। সুতরাং নতুন করে সংস্কার বাহানার নামে কিছু করার, যেই সংস্কারের কথা বলবেন এটা করতে লাগে সাত দিন, মাত্র সাত দিনই সংস্কার করা সম্ভব, সংস্কারের প্রস্তাব দেওয়া সম্ভব। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই, ইতিমধ্যে আমি অনেক কথা বলেছি, সময় নিয়েছি। আমি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে বিনয়ের সঙ্গে ক্ষমা প্রার্থনা করছি এবং এখানে উপস্থিত নেতৃবৃন্দ আছেন তাদের কাছেও দুঃখ প্রকাশ করছি। আপনাদেরকে ধন্যবাদ আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।